আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। লক্ষ্মীপুর সদর উপজেলা প্রশাসন এবং মহিলা বিষয়ক অধিদপ্তরের যৌথ উদ্যোগে এডিপি প্রকল্পের অর্থায়নে মহিলাদের জন্য 5 দিনব্যাপী পাটি বুনন ও বাঁশ বেতের কুটির শিল্প প্রশিক্ষণ মঙ্গলবার থেকে শুরু হয়েছে। এই প্রশিক্ষণ অনুষ্ঠানের মূল লক্ষ্য হল স্থানীয় মহিলাদের কুটির শিল্পে দক্ষ করে তোলা এবং তাদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে সাহায্য করা। সকালে অনুষ্ঠিত উদ্বোধনী সেশনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সদর উপজেলা নির্বাহী অফিসার জামশেদ আলম রানা। তিনি তার বক্তব্যে এই ধরনের প্রশিক্ষণের গুরুত্ব তুলে ধরেন এবং আশা প্রকাশ করেন যে এটি গ্রামীণ অর্থনীতির উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সুলতানা জোবেদা খানম, যিনি মহিলা বিষয়ক অধিদপ্তরের পক্ষ থেকে প্রশিক্ষণের সার্বিক তদারকি করছেন। এই বিশেষ প্রশিক্ষণ কোর্সে মোট 20 জন প্রশিক্ষণার্থী অংশ নিচ্ছেন। এর মধ্যে নকশি কাঁথা ক্যাটাগরিতে 10 জন এবং বাঁশ বেত ক্যাটাগরিতে 10 জন মহিলাকে প্রশিক্ষণ দেওয়া হবে। আগামী 5 দিন ধরে প্রশিক্ষকরা তাদের হাতে কলমে এই দুটি ঐতিহ্যবাহী কুটির শিল্পের বিভিন্ন কৌশল শেখাবেন। প্রকল্পের আয়োজকরা জানিয়েছেন, এই প্রশিক্ষণের মাধ্যমে মহিলারা নতুন দক্ষতা অর্জন করতে পারবেন, যা তাদের নিজস্ব উদ্যোগ গড়ে তুলতে এবং বাজারে তাদের উৎপাদিত পণ্য বিক্রি করতে সহায়তা করবে। এটি শুধু তাদের ব্যক্তিগত উন্নতি সাধন করবে না, বরং স্থানীয় কুটির শিল্পের ঐতিহ্যকেও বাঁচিয়ে রাখতে সাহায্য করবে। এই উদ্যোগ লক্ষ্মীপুর সদর এলাকার মহিলাদের ক্ষমতায়ন ও জীবনযাত্রার মান উন্নয়নে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।